আসসালামু আলাইকুম। আপনার Shorts video viral হবে 100%। আপনার Shorts ভিডিও যদি ভাইরাল নাও হয়, আপনার Shorts ভিডিওতে আজকের দিন এখন পর্যন্ত যে পরিমাণ ভিউজ আসতেছে আপনার Shorts ভিডিওতে, আপনি যদি এই ট্রিক্সটা কাজে লাগান, এই সামান্য কাজটুকু যদি আপনি করতে পারেন, তাহলে আপনার Shorts ভিডিওতে ডাবল ভিউজ হবে। ডাবল ভিউজ একদম 100% কনফার্ম থাকতে পারেন আপনি। আপনি শুধু একটা সামান্য কাজ করবেন। কি কাজ? আপনার Shorts ভিডিওতে THUMNAIL অ্যাড করবেন, THUMNAIL অ্যাড করবেন। এবং THUMNAIL কীভাবে অ্যাড করবেন খুব সহজে সুন্দরভাবে A to Z ক্লিয়ারভাবে দেখিয়ে দেবো আমি এই ভিডিওতে। তো বন্ধুরা, আমি হৃদয় আছি আপনাদের সাথে। আজকের ভিডিওটা খুব ইন্টারেস্টিং হতে চলেছে এবং আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দেন, যেন নতুন নতুন আপডেট ভিডিও আপলোড করা মাত্রই আপনারা পেয়ে যান সবার আগে। আর হ্যাঁ, আমি প্রতিদিন রাত 11টা বাজে লাইভে আসি, প্রতিদিন রাত 11টায় লাইভে আসি। আপনারা যদি চান আমাদের লাইভে জয়েন হয়ে আপনাদের চ্যানেল নিয়ে খুঁটিনাটি সমস্যা অসুবিধার কথা আমাদের সাথে শেয়ার করতে পারেন, আমার সাথে শেয়ার করতে পারেন। এবং আপনি যদি চান আমার সাথে আপনি লাইভে যুক্ত হবেন ভিডিওতে, আপনি সেটাও পারবেন, ঠিক আছে? তো আপনি যদি চান আপনার চ্যানেলটা চেক করাবেন আমাকে দিয়ে, আমি চেক করতে পারবো। আপনি কমেন্টস করবেন, কমেন্টের মাধ্যমে আমি আপনার চ্যানেলে ঢুকে একটু জেড চেক করে দেবো, ঠিক আছে? তো আমি প্রতিদিন রাত 11টা বাজে লাইভে আসি, আপনারা যদি কেউ চান অবশ্যই আসতে পারবেন, ঠিক আছে? এবং আমি এখন আপনাদেরকে দেখাবো কিভাবে Shorts ভিডিওতে THUMNAIL অ্যাড করবেন। দেখেন, THUMNAIL এরকম একটা গুরুত্বপূর্ণ জিনিস। আমরা ইউটিউবে ফেসবুকে যখন ভিডিও স্ক্রল করি, একটার পর একটা যখন মানে দেখতে চাই, তখন আমরা যে ভিডিওটাতে ক্লিক করি সেই ভিডিওটার অবশ্যই THUMNAIL অথবা THUMNAIL তো বুঝেন, THUMNAIL হচ্ছে ভিডিওর উপর যে একটা পোস্টার থাকে বা অনেকে বলে ব্যানার থাকে, ব্যানার পোস্টার THUMNAIL একই জিনিস, ঠিক আছে? তো THUMNAIL যে ভিডিও সবচেয়ে বেশি সুন্দর হয় আমরা কিন্তু সেই ভিডিওতে ক্লিক করে দেখার জন্য, ভিডিওর ভিতরে কি আছে সেটা আমরা বুঝতে পারি ভিডিওটা শেষ করার পর, কিন্তু আমরা কিন্তু ক্লিক করি THUMNAIL দেখে। তো THUMNAILটা যদি আপনার ভালো হয়, THUMNAIL যদি আপনি বসাতে পারেন, হ্যাঁ Shorts ভিডিওতে কিন্তু THUMNAIL সবাই বসাতে পারে না, এবং THUMNAIL যারা যারা বসায় তারা দেখবেন আজ ছোটো ক্রিয়েটর নাই, সবাই কিন্তু বড় হয়ে গেছে। যত বড় বড় ক্রিয়েটর আছে Shorts ভিডিও দিয়ে উপরে উঠছে, সাকসেসফুল পাইছে, সব ক্রিয়েটরগুলো দেখবেন Shorts ভিডিওতে THUMNAIL অ্যাড করে, সবাই THUMNAIL অ্যাড করে, ঠিক আছে? তো কিভাবে THUMNAIL অ্যাড করবেন সেটাই দেখাবো আজকের এই ভিডিওতে খুব সহজে। তো বন্ধুরা, আপনি দেখেন আমি কিভাবে THUMNAIL অ্যাড করার জন্য আমি প্রস্তুতি নিচ্ছি, ঠিক আছে? আমি একদম A to Z first থেকে লাস্ট পর্যন্ত দেখাবো। হ্যাঁ, আচ্ছা, আপনারা কোন অ্যাপস দিয়ে এডিট করেন? প্রায় অনেক মানুষই কিন্তু ম্যাক্সিমাম ক্যাপকাট দিয়ে এডিট করেন, আর আপনারা যদি অন্য অ্যাপস দিয়েও এডিট করেন নো প্রবলেম, একই সিস্টেম, ঠিক আছে? সিস্টেম কিন্তু একই। তো আমি আপনাদেরকে ক্যাপকাট দিয়ে দেখাচ্ছি, শুরু থেকে লাস্ট পর্যন্ত দেখবেন, একটুও স্কিপ করবেন না। দেখেন এই ভিডিওটা আপনার জন্য কিন্তু খুবই গুরুত্বপূর্ণ হতে পারে। একটা ট্রিক্স যদি আপনি কাজে লাগান হয়তো বা আপনার লাইফ, আপনার ইউটিউব চ্যানেল চেঞ্জ হয়ে যেতে পারে, ঠিক আছে? একটা ট্রিক্স যদি আপনি কাজে লাগান, তো আপনি যদি শিখেন একটু ভালোভাবে শিখেন, আর যদি না শিখেন তো একদম শেখার দরকার নাই, স্কিপ করবেন না প্লিজ। আচ্ছা, তো আমি ভিডিওটা এডিট করার জন্য মানে THUMNAIL টামনেল সব কিছু কিন্তু এখানে দেখাবো, ঠিক আছে? আমি ক্যাপকাটে চলে গেলাম।
আচ্ছা, ক্যাপকাটে যাওয়ার পর আমি, আপনারা সবাই যেভাবে করবেন একইভাবে, কিন্তু আপনারা একটু খেয়াল রাখবেন ভিডিওটা আমি কীভাবে কী করি। হ্যাঁ, থাম্বনেলের ওখানে নিউ প্রজেক্টে চলে গেলাম, ক্যাপকাটে গিয়ে নিউ প্রজেক্টে চলে গেলাম। নিউ প্রজেক্টে গিয়ে আমি এখন ভিডিওটা সিলেক্ট করবো। আমি যেই ভিডিওতে থাম্বনেল অ্যাড করতে চাই বা ভিডিওটা আমি আপলোড করতে চাই সেই ভিডিওটা আমি এখন সিলেক্ট করব। হ্যাঁ, এই যে আমি এই ভিডিওটা সিলেক্ট করলাম। আচ্ছা, তো ভিডিওটা আনছি এখানে। ভিডিওটা আনার পর আপনি এখন আপনার যে থাম্বনেলটা অ্যাড করবেন সেই থাম্বনেলটা আপনি আনবেন। থাম্বনেলটা কিন্তু আগে থেকেই বানিয়ে রাখতে হবে আপনার। আপনি থাম্বনেল যদি খুব ক্রিটিক্যালভাবে না বানাতে চান, না বানাতে পারেন, আপনি কিন্তু সহজভাবে, একদম সহজভাবে যেভাবে বানাবেন, একটা পিকচার নেবেন। আপনার একটা পিকচার নেবেন না ভিডিও থেকে যে কোনো একটা অংশ, ভালো অংশ, সুন্দর অংশ যেটা মানে আকর্ষণীয় সেটা রাখবেন, একটা পিকচার স্ক্রিনশট নেবেন। নেওয়ার পর সেই স্ক্রিনশটটার উপরে আপনি মোটা ফন্ট দিয়ে লিখে দিবেন সুন্দরভাবে, যে যা কিছু লিখলেন যেন মানুষ আগ্রহ প্রকাশ করে আপনার ভিডিওটাতে ক্লিক করার জন্য, এবং উপরের লেখাটা কিন্তু ভিডিও রিলেটেড থাকবে যে এই ভিডিওতে এই জিনিসটা আছে, ঠিক আছে, সবাই যেন আগ্রহ প্রকাশ করে ক্লিক করার, ঠিক আছে, একটা আকর্ষণ যেন পায়। আচ্ছা, তো আমি এখন আমার থাম্বনেলটা এখানে নিয়ে আসবো। হ্যাঁ, থাম্বনেলটা আনার জন্য আমি যে ফটোসে গেলাম, এই যে ভিডিও, আমি কিন্তু ভিডিও সিলেক্ট করছি অলরেডি। এখন ফটোসে গেলাম, ফটোতে গিয়ে আমি এই যে থাম্বনেল হচ্ছে আমার এটা আমি সিলেক্ট করে রাখছি, ঠিক আছে। আচ্ছা, তো এটা রাখলাম। হ্যাঁ, এখন এটা আমি লেয়ারটা ছোট করে দিব, যত ছোট করা যায়, ঠিক আছে। এটা ডিউরেশনটা আমি কমিয়ে দিব, তো এটা ডিউরেশনটা আমি কমিয়ে দিলাম। আচ্ছা, তারপর আমার ভিডিওটা মোটামুটি কিন্তু এখন কমপ্লিট। আপনারা যেভাবে যা কিছু করেন সেমভাবেই করবেন। তো এখন আমি এটা এক্সপোর্ট করে দিব। আচ্ছা, তো এটা এক্সপোর্ট করে দিলাম, এটা কিন্তু আমার কমপ্লিট হয়ে যাচ্ছে। হ্যাঁ, তো এই যে দেখেন অলরেডি আমার ভিডিওটা কমপ্লিট হয়ে গেছে। তো এডিট করা শেষ। আপনারা কিন্তু এডিট করার সময় থাম্বনেলটা ভিডিওতে অ্যাড করে নেবেন। আচ্ছা, তো আমি এখান থেকে ক্যাপকাট থেকে বের হয়ে গেলাম, আমার এডিট করার কাজ একদম ফিনিশ। এখন আমি ভিডিওটা আপলোড করব। Shorts ভিডিওটা, এই যে Shorts ভিডিওটা এডিট করলাম THUMNAIL সহ, এটা আমি এখন আপলোড করব Shorts তে। তো আমি Shorts তে আপলোড করার জন্য আমি ইউটিউবে চলে গেলাম। ইউটিউবে চলে গিয়ে আমি এখন চলে যাব Shorts তে। Shorts তে যাওয়ার পর আমি আমার ভিডিওটা আনবো। এখন আমি যে ভিডিওটা মাত্র এডিট করলাম সেই ভিডিওটা আমি এখন আনবো। ভিডিওটা সিলেক্ট করলাম, নেক্সট দিলাম, আবারও নেক্সট দিলাম। আপনারা যেভাবে যেভাবে আপলোড করেন, এডিট, আপনারা যেভাবে যেভাবে ভিডিও এডিট করেন আপলোড করেন সেম সিস্টেম, কিন্তু আমি শুধুমাত্র এডিট করার সময় ক্যাপকাট দিয়ে শুধু আমার THUMNAIL ওখানে একটু অ্যাড করে দিছি, ডিউরেশনটা একটু ছোটো দিয়ে, ঠিক আছে। তো আপলোড আপনারা যেভাবে করেন সেমভাবে, শুধুমাত্র একটা টেকনিক দেখিয়ে দিব, মাত্র একটা টেকনিক। আচ্ছা, তো এই যে দেখেন আমার ভিডিও কিন্তু এখানে চলে আসছে। তো আমি একটা THUMNAIL দিয়ে দেবো এখানে, THUMNAIL না সরি, একটা টাইটেল দিয়ে দিব। আচ্ছা, Shorts লিখে দিলাম। হ্যাঁ, এটাই মনে করেন আমার টাইটেল, মানে উদাহরণ হিসেবে আপনাদেরকে জাস্ট বোঝানোর জন্য। আচ্ছা, তো এই যে আমার ভিডিওটা, এখন আমি আমার থাম্বনেলটা কীভাবে উপরে শো করাবো, উপরে কীভাবে শো করাবো সেই জন্য দেখেন একটা প্যান আইকন আছে এখানে, প্যান আইকনটা দেখতে পাচ্ছেন, এই যে একটা প্যান আইকন, এখানে একটা ক্লিক করব। এখানে একটা ক্লিক করে দেওয়ার পর এখন কিন্তু একদম মূল কাজ, এখন হচ্ছে মূল কাজ। এই যে দেখেন, এই যে আমার থাম্বনেলটা, এই যে এটা হচ্ছে আমার থাম্বনেল, ঠিক আছে? এই যে থাম্বনেল, এই থাম্বনেলের ওখানে এনে ডান দিয়ে দিবেন। এই যে ডান দিয়ে দিলাম, ওকে হয়ে গেছে। এটা কিন্তু এখন উপরে শো করতেছে, এটা এখন উপরে শো করতেছে। এখন যদি আমি ভিডিওটা আপলোড করে দিই তাহলে দেখবেন এই থাম্বনেলটা আমার প্রথম শো করবে, তারপর থাম্বনেল শো করার পর বাকি সব কিছু। আচ্ছা, আমি এটা আপলোড করে দিব, একদম আপলোড করে দিলাম, আপলোড কিন্তু করে দিলাম। এখন আমি আমার হোম পেজে গিয়ে, আমার প্রোফাইলে গিয়ে একদম দেখাবো যে থাম্বনেলটা কি আমার উপরে শো করতেছে নাকি আসলে ভিতরে আছে। তো একটু যেটা আমি দেখিয়ে দিচ্ছি, ভিডিওটা আমার আপলোড হয়ে গেছে, হ্যাঁ আপলোড হয়ে গেছে। আমি এখন আমার শর্টসে যাবো, ঠিক আছে? ইউটিউবে গেলাম, আমার ইউটিউবে গেলাম, আমার চ্যানেলে গেলাম। আচ্ছা, 13% হয়েছে, একটু একটু সময় লাগবে। হ্যাঁ, 100% হয়ে গেছে, ওকে, আমার Shorts কমপ্লিট। আচ্ছা ঠিক আছে, তো আমি এখন এই যে আমার চ্যানেলে ঢুকলাম, আমার লোগোতে ঢুকলাম, আমার শর্টসে ঢুকলাম। এই যে দেখেন আমার Shorts ভিডিওতে দেখেন উপরে কিন্তু থাম্বনেলটা শো করতেছে, এই দেখেন একদম উপরে, এই দেখেন এখানে নো ভিউজ, মানে এখনো কেউ দেখে নাই, মাত্র আপলোড দিলাম। আচ্ছা, তো আমি আপনাদেরকে একটু প্লে করে দেখাবো আপনাদের সুবিধার জন্য। প্লে করলাম, দেখছেন আমি একদম উপরে আছে, মানে আমি এই থাম্বনেলটা দেখে আমি প্লে করলাম, এই যে দেখেন ভিডিও। তো আশা করছি বন্ধুরা বুঝতে পেরেছেন যে সঠিক নিয়মে কিভাবে Shorts ভিডিওতে THUMNAIL অ্যাড করতে হয়। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আল্লাহ হাফিজ।